ফরিদপুরের মধুখালীতে কতিপয় উগ্র সন্ত্রাসী কর্তৃক নিরীহ শ্রমিক হত্যার জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি জনতা ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জনতা অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম নায়েবে আমির, বাংলাদেশের বিপ্লবকামী তৌহিদি জনতার আইডল মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নগর দায়িত্বশীল বৃন্দ, সহযোগী সম্মেলনের দায়িত্বশীল বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সমবেত তৌহিদি জনতা, আপনারা জানেন যে আমরা কি কারণে এই তীব্র তীব্র দাবদাহের মধ্যে আজকে এখানে মাঠে নেমে এসেছি। আমরা প্রতিদিনই পত্রিকাতে হত্যার খবর পাই, সেটা ফিলিস্তিনে, সেটা ভারতে, কিন্তু আমার এই দেশে যেখানে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, সেই দেশে মুসলমান শ্রমিকদেরকে পরিকল্পিতভাবে হত্যা করবে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা সরকারের কাছে জানতে চাই, হত্যার পরে প্রায় সপ্তাহ অতিক্রান্ত হয়েছে, এখনো কেউ গ্রেপ্তার হয় নাই, এটা কিসের আলামত বহন করে? আমরা তো মনে করি শ্রমিকদেরকে ওই এলাকার নেতারা হত্যা করে নাই, বরং ব্রাহ্মণ্যবাদের তাবেদার এই সরকার হাফেজ শ্রমিকদেরকে হত্যা করেছে। এদেশের মুসলমান বেঁচে থাকতে আপনারা ঢাকায় আপনাদের সমাবেশে হাফেজ রেজাউল করিমকে হত্যা করেছেন, তার বিচার হয় নাই। আমরা চুপ থাকার মানে এটা না, আমরা এটাকে হজম করে নিয়েছি। মনে রাখবেন, এক মাঠে শীত যায় না। আপনার অপরাধ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। আজ মধুখালীতে হত্যা হয়েছে, এর আগে ঢাকায় হাফেজ হত্যা করেছেন। বিমানবন্দরে ইসরায়েলি বিমান নেমেছে, আপনারা সরকারিভাবে কোনো ব্যাখ্যা দেন নাই। ধারাবাহিকভাবে আপনাদের এই অপকর্ম প্রমাণ করে আপনাদের উপরে জনগণের আস্থা না থাকার কারণে আপনারা বিদেশি তাবেদারদেরকে খুশি করে ক্ষমতায় থাকতে চান। তাই ব্রাহ্মণ্যবাদী ভারতকে খুশি করার জন্য হাফেজদেরকে হত্যা করেছেন।
মুসলমান বেঁচে থাকতে আপনাদের এই স্বপ্নকে কখনোই সফল হতে দেওয়া হবে না ইনশাল্লাহ। পীর সাহেব চরমোনাই নির্দেশ দিলে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না, সবকিছু বন্ধ করে দেওয়া হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব এবং ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সংগ্রামী জনতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত মধুখালীতে হিন্দু সন্ত্রাসীদের দ্বারাই মুসলিম শ্রমিক হত্যার প্রতিবাদে এবং হত্যাকারীদেরকে গ্রেপ্তারের দাবিতে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা ফজলে বারী মাসুদ উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ,
আপনারা জানেন ভোটারবিহীন একটি সরকার বর্তমানে ক্ষমতায় আছে। এই সরকারকে এই দেশের জনগণ ভোট না দেওয়ার মাধ্যমে বর্জন করেছে। ক্ষমতার একটি ডাকাত দলের মতোই, সন্ত্রাসী বাহিনীর মতোই ক্ষমতার দখল করে আছে। আমরা মধুখালীতে কি দেখলাম? হিন্দু সন্ত্রাসীরা তাদের মন্দিরে কে আগুন দিয়েছেন, যারা আগুন দিয়েছেন আমরা দাবি জানাই তদন্ত করে তাদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা চাই বাংলাদেশের হাজার বছর থেকে হিন্দু মুসলমান সহ সকল ধর্মের মানুষ যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করছে, ভবিষ্যতেও সেভাবে বসবাস করবে। কিন্তু মন্দিরে আগুন দিয়েছে কে সেটা তদন্ত না করে দুইজন শ্রমিককে হত্যা করা হয়েছে, মসজিদে এসে অনরান স্লোগান দেওয়া হয়েছে।
ভাঙচুর করা হয়েছে মসজিদকে। এই সব আলামত কিন্তু ভালো না। কখনো মসজিদ থেকে নেতৃত্ব দিয়ে মন্দিরে বাংলাদেশে হামলা করা হয় নাই। আজকে মন্দির থেকে কেন একটি মিছিল গিয়ে মসজিদে হামলা করা হয়েছে? এই ইসকনের নেতৃত্বে হামলা সংঘটিত হয়েছে। আমাদের দাবি, ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। যারা হিন্দু সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যারা ইসকন তাদেরকে যে ইন্ধন দিয়েছে, এই ইসকনের নেতৃত্বকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। ফিলিস্তিনের ব্যাপারে সরকার নাকি আন্তরিক, ফিলিস্তিনের বিমান নামল, কি ব্যাখ্যা দিলেন? আপনাদেরও সেটা ভালো লাগে নাই, আমরা জানি। আপনারা পাসপোর্ট থেকে একশো ইসরায়েলে উঠিয়ে দিয়েছেন। এগুলো আর ভিতরে ভিতরে উপরে উপরে বলেন আপনারা নাকি ফিলিস্তিনের পক্ষে। সোজা হয়ে যান, নতুবা জনগণ সোজা করে দেবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, সংগ্রামী জননেতা মাওলানা গাজী আতাউর রহমান। বক্তব্য রাখবেন মাওলানা গাজী আতাউর রহমান।